নমস্কার, এই বেনাপুরের অনেক পুরনো মন্দির আপনারা দেখতে পাচ্ছেন। এই মন্দিরটা এমন এমন হালত হয়ে গেছে, যে মালিক ছিল সে মারা গেছে, সুরেশ কর্মকার। তো ওই উপলক্ষে আমি জানাতে চাইছি যে সবাই কিছু মানে এই মন্দিরের ব্যাপারে যদি একটু ইয়ে করা যায়, হেল্প করা যায়। তো এই মন্দিরটা দেখুন আপনারা, অনেক দিনের পুরনো হয়ে গেছে। এই মন্দিরে অস্তিত্ব এরকম হয়ে গেছে কি বলে বলার কিছু নাই। তো এইদিকে বেনাপুর সামনে আপনারা দেখুন মন্দিরটা। এটা ভোলে বাবার মন্দির, কিন্তু ভোলে বাবা মন্দিরে ভোলে বাবার পুজো খালি হয়, মেন মালিক না থাকলে যা হয় আর কি। আর এই সামনেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা রাম মন্দির করার মালিকের বড় একটা ইচ্ছুক ছিল। এই সামনে দেখতে পাচ্ছেন লবকুশ ঘোড়া নিয়ে এ করা ছিল। আর এটা মহাভারতের এটা করা আছে রথের যে ইয়ে। কিন্তু কি করা যাবে, মন্দিরটা এমন পরিস্থিতি হয়ে আছে, অনেক দিনের পুরনো মন্দির, হেল্প বলতে কিছু পাওয়া যাচ্ছে না। এই মন্দিরে সবাই আসুন, উপভোগ করুন। ঠান্ডাকালে এর পিছনে জায়গা আছে, ওইখানে পিকনিক করাও যাবে। হ্যাঁ।